Hello everyone, welcome back to my channel. আর আমি সোমা, আমার আরও একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে দেখতেই পুজো চলে এসেছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। তোমাদের সবারই নিশ্চয়ই শপিং হয়ে গেছে। তো পুজোতে সবাই প্রচুর প্রচুর আনন্দ করো। আর আমি এই দেখো রান্না শুরু করে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে আর এদিকে মা সবজি কেটে দিচ্ছে। এদিকে সবকিছু দিয়ে একটা তরকারি হচ্ছে, সব রকম সবজি দিয়ে, সয়াবিন, মিষ্টি কুমড়ো, আলু, এই সব কিছু দিয়ে একটা তরকারি হবে। আজকেও মেয়ের স্কুল আছে, সেই জন্য সকাল সকাল রান্না বান্না করছি আর কি। খাওয়া দাওয়া করে ওকে পাঠিয়ে দিতে হবে। তারপর বাজার থেকে মাছ আনা হয়েছিল, সেই মাছগুলো মা কাটছে। আর এদিকে মেয়ে স্কুলে চলে গেছে। আজকের মাছগুলো বেশ ছোট ছোট। আসলে এই পোনা মাছগুলো বেশি বড় হলে না খেতে ভালো লাগে না, সেজন্য একটু ছোট সাইজেই আনা হয়েছে। ছোট মাছ খেতে ভালো লাগে। মাছগুলো ভাজতে বসিয়েছি আমি, মা ভালো করে কেটে ধুয়ে দিয়েছে। মাছগুলো আগে ভালো করে ভেজে নেব, তারপর হালকা করে পাতলা ঝোল করা হবে। অন্যান্য দিন সর্ষে বাটা দিয়ে করা হয়, কিন্তু আজ আর সর্ষে দিয়ে করব না ভাবছি, এমনি সবজি দিয়েই করব। তো দেখো এখানে কতগুলো মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট তো আসলে অনেকগুলো উঠেছে। তারপরে যে দেখো আমি খেতে বসেছি, খিদে পেয়ে গেছিল। আমরা যেহেতু শুকনো লঙ্কা খাই, তাই ঝোলটা কি লাল টকটক করছে, কি কালার হয়েছে দেখুন। তারপরে যে দেখুন বিকেলবেলা প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, আমি একটু রাস্তায় বের হয়েছিলাম। আমাদের বাড়ির সামনে একটা পুকুর, অনেক বড় পুকুর, আর তার মধ্যে কি সুন্দর পাড়ে, পুকুর পাড়ে কাশফুল ফুটেছে। আর আকাশটা মেঘলা ছিল, মেঘলা আকাশ যেহেতু হয়তো বৃষ্টি নামবে এরকম ভাব আর কি। মেঘগুলো একদম কালো ঘুটঘুটে হয়ে গেছে। তাই ভাবছিলাম এই ওয়েদারে একটু ছবিটা নিয়ে নিই। আর দেখুন ওই যে আমাদের এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, ভুটান যে পাহাড়টা জায়গা, সেই পাহাড়টা আজকে একদম পরিষ্কার দেখা যাচ্ছিল। এর আগে কোনোদিনও এরকম পাহাড় পরিষ্কার দেখা যায়নি। দেখা যেত কিন্তু হালকা দেখা যেত, কিন্তু এতটা পরিষ্কার দেখা যেত না। আজকে দেখছি পাহাড়টা একদম ফুটে উঠেছে, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। চারপাশটা একদম সবুজ ধানের ক্ষেত, বৃষ্টির জল পেয়ে চারিদিকটা সবুজ আর সবুজ। এখন আসলে বর্ষার সিজনে সবকিছু সবুজই থাকে, এরপর তো যেই বসন্তকাল চলে আসবে তখন সব গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে। এরপর আমি রাত্রেবেলা গেছিলাম একটু বাজারে, কিছু বাজার করার ছিল, তার সাথে পরে একটু ফলও নিয়ে আসলাম। আমার মেয়েটাকে কিছুতেই ফল খাওয়ানো যায় না জানেন তো, না ফল খায়, না সবজি খায়, না ভালো কিছু খায়, শুধু জাঙ্ক ফুড খাবে, তেলে ভাজা জিনিস খাবে, প্যাকেটিং জিনিস খাবে। এইসব খেয়ে খেয়ে চেহারার অবস্থা খারাপ করে দিচ্ছে। তাই জোর করে এইসব এনে ওকে জোর করেই খাওয়াতে হয়। এখানে দুদিনের ভিডিও আছে আমার, গতকালকে ভিডিও দিতে পারিনি একটু অন্য কারণে, তো তাই ভাবলাম গতকালকেরটা আর আজকেরটা একেবারেই দিব। আজকে দেখো, আজকে যেহেতু শনিবার তাই আমাদের নিরামিষ। এখানে পটল আর পনির আনা হয়েছে, এটা দিয়ে একটা তরকারি হবে আর কি। তরকারি তো ঠিক না, রসা আর কি। পনিরগুলো ভেজে নিচ্ছিলাম। আমি আর মা দুজনেই কাজ করি, যে কোনো কাজ, কিছুটা আমি করি কিছুটা মা করে, যখন যে পায় সেই এসে আর কি একটু করে নাড়া দিয়ে দিই। তো যাই হোক, আজকে হবে পনিরের তরকারি, আর এদিকে লাউ শাক, আর হবে গিয়ে আরেকটা তরকারি হবে। তরকারি মানে ডাল হবে আর কি, কোয়াশ দিয়ে ডাল। তো এই যে দেখো আমি নাড়ছিলাম আর মা হলুদ দিয়ে দিচ্ছিল। প্রত্যেক দিন আমাদের ওই সেই একই রুটিন, সকাল থেকে রান্না করো, রান্না বান্না, বাসন ধোয়া, প্রত্যেকেরই একই রুটিন। আর যারা বাইরে কাজ করে তাদের ব্যাপারটা আলাদা, তাদের বাড়িতে অত রান্না করতে হয় না, বাড়িতে রান্নার জন্য আলাদা লোক থাকে। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে নিজেদেরই সব কাজ করতে হয়, ঘরের যত রকম কাজ থাকে। পটলগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম, যদিও এখন আর পটল সেরকম একটা ভালো লাগে না, তবুও শুধু শুধু ভাবলাম যে পনির আর আলু দিয়ে তরকারি ভালো লাগে না, তাই একটু পটল দেওয়া যাক। আলু পটলগুলো ভালো করে ভেজে নেওয়া হচ্ছিল, এরপর মশলাটা দিয়ে দিব।
এই যে মশলাটা দিয়ে দিলাম, এখন আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তারপর ঝোলটা দিয়ে দিব। এই যে দেখো কিছুটা ঝোল দিয়ে দেওয়া হলো, এখন এটা জাল হবে, কিছুক্ষণ জাল হলেই নামিয়ে নেব। আর এদিকে দেখো যখন ডালটা করছিলাম তখন আর ভিডিও করা হয়নি, তাই একেবারে লাস্টে ভিডিওটা করেছি। ডাল, পনিরের তরকারি আর শাক। আসলে একা হাতে সবকিছু করতে গেলে না মনে থাকে না সবকিছু সবসময় ভিডিও করার জন্য, তাই পরে যখন মনে হলো তখন করে নিলাম। এরপর দেখো ওই যে খেতে বসেছি আমি আর আমার মেয়ে দুজনে। মেয়ের খাওয়া প্রায় অর্ধেক হয়ে গেছে, আমি এখন বসেছি। দেখছেন তো আমার পাতে সবকিছু আছে, ওর পাতে শুধুমাত্র পনির। ও শুধু পনিরটা দিয়েই খাচ্ছে, না শাক খাবে না ডাল খাবে, কোনো কিছুই না। তারপর ওকে একটু মৌসম্বির রস করে দিচ্ছিলাম, যেহেতু ওকে বাড়িতে মানে বেশি টাইম পাওয়াই যায় না, সকালবেলা সেই স্কুলে যায়, তারপর আসে সেই পাঁচটা বেজে যায়, আর এখন পাঁচটা মানেই তো সন্ধেই লেগে যায়, তারপর আবার টিউশন থাকে, তো ফল খাওয়ার ওর সময়ই থাকে না। তাই আজকে যেহেতু হাফ স্কুল মানে শনিবার, সেই জন্যই ভাবছিলাম বাড়িতে সময় আছে, আজকে টিউশনও নেই, একটু রস করে দিই, এমনি এমনি খেতে চায় না, রসটা করে দিচ্ছিলাম। এইসব জিনিস ওকে জোর করে খাওয়াতে হয়, এত বড় হয়ে গেছে তারপরেও খাওয়ার নিয়ে এত বায়না, এত মানে সমস্যা করে বলার মতো না। অন্যান্য ফ্যামিলিতে বাচ্চা কাচ্চারা দেখি নিজে থেকেই সবকিছু খেয়ে নেয়, এত বলতেই হয় না। আর ওকে নিয়ে খাওয়া নিয়ে খুব একটা মানে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। তো যাই হোক, রসটা করে দিচ্ছিলাম, খেয়ে নেবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, এরপর আবার নতুন ব্লগে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।